হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার সহ অনেক ভালো আছি। তো আজকে এখানে আমার বড় ভাই মাছ ধরে নিয়ে আসছে। আমার দুই ছেলে মাছ দেখতেছিল আর তারা অনেক খুশি, কারণ এভাবে তো আসলে ওরা অস্ট্রেলিয়াতে বসে মাছ দেখতে পারে না বা কাছ থেকে ধরতেও পারে না। তো যাই হোক, ওরা এখন এখানে বসে কিছু সময় মাছ দেখতেছে আর কথা বলতেছিল। তো এগুলো ফ্রাই করবে ওদের জন্য। আর আমাদের বাড়িতে অনেক মানুষ আছে, তো সবাই খাবে, এর জন্য এগুলো সবই রান্না করবে। তো এখন হচ্ছে আমার দুই ছেলের চুল কাটবে, এর জন্য সেলুনের লোক বাড়িতে নিয়ে আসা হয়েছে, কারণ ওর বাজার গিয়ে কাটতে চাইতেছিল না। তো যাই হোক, আমার বড় ছেলে ওর চুল আগে কাটতেছে, এখন এই ছোট ছেলে কাটতেছে, কারণ সে কাটতেই চায় না, সে খুব কান্নাকাটি করতেছিল। যাই হোক, সে অনেকক্ষণ পরে রাজি হয়েছে চুল কাটার জন্য আর কি। আর এদিকে হচ্ছে আমাদের বাড়ির পাশে হচ্ছে অনেকগুলো হিন্দু বাড়ি আছে, তো ওদের বাড়িতে একজনের বিয়ের অনুষ্ঠান চলতেছিল। ওদের হিন্দুদের হয় কি, যখন বিয়ের অনুষ্ঠান চলে তখন ওরা এরকম বাড়িতে বাড়িতে গিয়ে নাচ গান করে, তারপরে কেউ খুশি হয়ে কিছু যা দেয় খুশি হয়ে ওইটা ওরা নিয়ে নেয় আর কি। তো ওরা আমাদের বাড়িতেও আসছিল, তো এই যে নাচ গান করতেছিল, পরে আমার বড় ভাই ওদেরকে দিয়ে দিছিল প্রায় দুই হাজার টাকা আর কি। এটা হচ্ছে খুশি হয়ে দেওয়া আর কি। ওটা এগুলো নিয়ে ওরা আনন্দ ফুর্তি করে, নিজেরা খাওয়া দাওয়া করে। এই তো এই যে নাচানাচি চলতেছে। আমার বড় ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল, কারণ ও তো কখনো এগুলো দেখে নাই, তো অনেকটা আশ্চর্য হয়ে যাচ্ছিলো আর কি। অনেকদিন পরে বাংলাদেশে আসা, প্রায় চার বছর পরে, তো এগুলো দেখতে আসলে সবই ভালো লাগতেছে, অনেক ভালো সময় কাটতেছে আর কি। একদম গ্রামের পরিবেশ অন্যরকম, গ্রামের সব কিছুই আসলে ভালো লাগে। এই এখানে হচ্ছে আমার শ্বশুর মারা গেছে, তো ওনার মিলাদ চলতেছে, তো ওনার মিলাদের খাওয়া দাওয়া আজকে আয়োজন করা হয়েছে। তো আমার দুই ছেলে আর আমার ছোট ভাই ও বসে গেছে ওদেরকে নিয়ে, কারণ ওরা তো কখনো এভাবে বসে অনেক মানুষের ভিতর খায়নি, তো ও ওদেরকে খাইয়ে দিচ্ছে আর কি।
আমি বাংলাদেশে যাওয়ার পরপরই আমার শ্বশুর মারা গেছে, তো ওই ভিডিওগুলো আমি করিনি, কারণ আসলে ওইভাবে ওই রকম অবস্থা ছিল না আর মনও ভালো ছিল না, তো কোনো কিছুই রেকর্ড করতে পারিনি। তারপর যতটুকু সম্ভব হয়েছে অল্প অল্প করে যখন যতটুকু পারছি আর কি আমি রেকর্ড করছি। এগুলো আসলে স্মৃতি হিসেবে থেকে যাবে এই আর কি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ির উঠোনে বসে সবাইকে খাবার দেওয়া হচ্ছে আর কি। সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নেন, কারণ উনি মানুষ হিসেবে খুবই ভালো ছিলেন। আর উনি যখন অসুস্থ হয়ে পড়ছেন, আমরা আমি আমার দুই ছেলে যখন আসছিলাম তখন সে দেখে অনেক অনেক খুশি হয়েছিল, আর আমাকে আমার দুই ছেলেকে অনেক দোয়া করছে সে। আল্লাহ তাআলা তাকে ওই পরিতে ভালো রাখুক, সুস্থ রাখুক, জান্নাতুল ফেরদৌস নেক জান্নাতবাসী করুক, এই দোয়াই করি তার জন্য। আর এই যে আমার ছোট রাজকুমার, সে তার দাদার মিলাতের আলু খাচ্ছে আর কি, কিন্তু ওর জন্য একটু ঝাল লাগতেছিল। তারপর যা খাইছে আলহামদুলিল্লাহ, কারণ ও সবসময় আলু খেতে পছন্দ করে, তো অন্য কিছু অন্য কোনো কিছু ওইভাবে খায়নি। তো আমি ওকে একটু আলু এনে দিয়েছিলাম, সে আলুটা খেয়েছিল মাশাআল্লাহ ভালোই। আসলে সবসময় সব কিছু রেকর্ড করা সম্ভব হয় না, অনেক কিছু আছে সিচুয়েশনের কারণে হয়ে ওঠে না, কিন্তু তারপর আমি চেষ্টা করছি যতটুকু পারছি, যখন যতটুকু পারছি রেকর্ড করে রাখছি। এখন এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
এই আমার আব্বা, তার খাওয়া দাওয়া শেষ, সে এখন হাত মুখ ধুয়ে আমার সাথে কথা বলতেছে। আমি জিজ্ঞেস করতেছিলাম খাবার কেমন হয়েছে, এই বিষয়ে কথা বলতেছিল। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আজকে রান্নাবান্না করে দেবো, এর জন্য সবাই রান্নাবান্না করতেছে। এত তাড়াহুড়ো ছিল যে সব কিছু ভিডিও করতে পারিনি, কোনো কিছু ওইভাবে রেকর্ড করতে পারিনি। জাস্ট দুই তিনটা ক্লিপ নিয়েছিলাম একটু, এতটুকুই। তো অনেক কিছু রান্না করা হয়েছিল, গরুর গোস্ত, মুরগির গোস্ত, তারপরে চিংড়ি দিয়ে লাউ, ডাল, তারপরে আলু, এগুলো সব রান্না করা হয়েছিল। তো ওগুলো সব কিছু রান্না করে আমার শ্বশুরবাড়িতে এই যে ভ্যানে করে নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে বরিশালে এগুলো করে মানুষ মারা গেলে বা আত্মীয় স্বজন কেউ মারা গেলে তাদেরকে একদিন মানে খাবার দিয়ে আসে। তো আমার শ্বশুর মারা গেছে যেহেতু, তো আমাদের বাড়ি থেকেও তাদের বাড়িতে খাবার রান্না করে দিয়ে আসতে যাচ্ছে সবাই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। যে যেখানে আছেন আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।